আজকে বানাবো chicken stick. তো chicken stick বানানোর জন্য আমার প্রথমেই লাগবে ক্যাপসিকাম। তারপর আমি এখানে ক্যাপসিকাম নিয়ে নিয়েছি একটা বড় সাইজের। তো আপনারা ক্যাপসিকামগুলো ভালোভাবে ধুয়ে তারপর এরকম যেরকম দেখাচ্ছি ছোট ছোট চৌকো সাইজ করে কেটে নেবেন। তো এখানে আমি যে ভিতরে বীজটা থাকে তো সেটাকে আমি বার করে দিয়েছি। তো বার করে দেওয়ার পর আমি ক্যাপসিকামগুলো এরকমভাবে চৌকো চৌকো সাইজ করে কেটে নিচ্ছি। একই রকম সাইজ রাখতে হবে, ছোট বড় করলে হবে না। এটাতে টমেটো নিয়েছি আমি এখানে একটা। তো এখানে একটা টমেটোকে নিয়েও আমি চৌকো চৌকো সাইজ করে নিয়েছি। এটা কিন্তু আপনারা চাইলে দিতেও পারেন, আপনাদের মন মতন করতে পারেন। এখানে আপনারা শুধু পেঁয়াজ দিয়ে টমেটো দিয়েও করতে পারবেন, ক্যাপসিকাম না থাকলেও কোনো ব্যাপার নেই। এটা ক্যাপসিকাম না দিলেও চলবে, কিন্তু ক্যাপসিকাম দিলে চিকেন যে স্টিকটা হয় তো সেটা খেতেও ভালো লাগে এবং দেখতেও খুব সুন্দর লাগে, তার জন্যে দেওয়া। তো এখানে দিয়েছি টমেটোটাও আমি চৌকো চৌকো করে কেটে নিয়েছি, কিন্তু টমেটোর ভিতরে যেই বীজগুলো দানাগুলো থাকে সেগুলো বার করে দিয়েছি। তারপর এখানে আমি দেখুন একটা বড় সাইজের পেঁয়াজ নিয়েছি, তো সেটাকেও আমি কিন্তু চৌকো চৌকো করে ওর সাইড দিয়ে ছাড়িয়ে নিয়েছি। তো এখানে কিন্তু আমি সলিড চিকেন নিয়েছি। তো সলিড চিকেনগুলোকে আমি দেখুন ওরকম চৌকো চৌকো সাইজ করে কেটে নিয়েছি। তারপর এখানে আমি দিয়ে দিয়েছি নুন পরিমাণ মতন, লঙ্কা গুঁড়ো, আপনাদের ঝালটা আপনাদের মতন করে নেবেন, যেমন আপনারা ঝাল খেতে পছন্দ করেন। তারপর আমি এখানে দিয়েছি জিরে গুঁড়ো আর দিয়েছি মিট মশলা গুঁড়ো। তো এখানে যদি আপনারা চান এখানে কিন্তু টক দইও ব্যবহার করা যায়। তো আমি এটা ঘরেরই কিছু সামান্য উপকরণ দিয়েই বানাচ্ছি। তো সামান্য যে ঘরের জিনিস থাকে মশলাদানি সেগুলো দিয়ে আমি বানাচ্ছি। তো দেখুন এখানে কিন্তু আমি সস ব্যবহার করেছি, আপনারা কিন্তু টমেটো সস দিতে পারেন। এখানে আমি দিয়েছি পিৎজা সস। তো এটা দিলেও টেস্টটা অনেকটা সুন্দর আসে, তার জন্য আমি এখানে পিৎজা সস ব্যবহার করেছি। আপনারা না চাইলে নাও ব্যবহার করতে পারেন, যদি টমেটো সস চান তো টমেটো সস ব্যবহার করতে পারেন। তারপর আমি ওর মধ্যে দিলাম চালের গুঁড়ি। তো চালের গুঁড়ি আমি এখানে ব্যবহার করেছি, আর দিয়েছি একটু লেবুর রস। তো এখানে আপনারা চাইলে লেবুর রস দিতেও পারেন, না চাইলে নাও দিতে পারেন। তো তারপর আমি এখানে নিয়েছি একটা লম্বা যে কাঠি, যেগুলো এগুলো আমাকে ওটিজির সঙ্গে দিয়েছিল, তো সেটাতে আমি এটা চিকেন স্টিকটা বানাবো। আপনারা যদি চান এখানে লম্বা যেই টুথপিক বড় কাঠিগুলো থাকে না, সেগুলো দিয়েও আপনারা এটা বানাতে পারেন। তো তারপর দেখুন কাঠির মধ্যে আমি একটা একটা করে সাজিয়ে সাজিয়ে দিয়ে দিচ্ছি। তো একটা ক্যাপসিকাম, একটা পেঁয়াজ, একটা টমেটো, তারপর একটা চিকেনের পিস, তো এরকমভাবে দিয়ে আমি সাজিয়ে নিচ্ছি। তো সব কটা দেখুন আমার এখানে বানানো হয়ে গেছে, মোট আমি 4টে বানিয়েছি। যাদের কাছে ওটিজি রয়েছে তারা ওটিজিতেই করতে পারেন, কিন্তু এখানে তেলটা কম পরিমাণে লাগবে, কিন্তু এটা ভেজে খেলে আরও অনেক টেস্ট লাগে, কিন্তু সেখানে তেলটা অনেকটা বেশি পরিমাণে লাগে। তো এটা চাইলে আপনারা কিন্তু তাওয়াতে অল্প তেল দিয়ে ভেজেও নিতে পারেন, তো তাতেও খুব সুন্দর খেতে লাগবে। আর এটাতে আমি ওটিজিতে করে দেখছি, তো দেখি এটা কেমন খেতে লাগে। আমি ফার্স্ট টাইম এখানে ওটিজিতে বানাচ্ছি।
তো আমি এখানে সাইড করে দেখুন বসিয়ে দিচ্ছি চারটে। তো তলাতে আমি যে ট্রেটা থাকে সেই ট্রেটা আমি তলায় দিয়ে দিচ্ছি, যাতে মশলাগুলো গরমে তাপে যখন মশলাগুলো হবে তো সেখান থেকে পানি ছাড়বে, তো তার জন্য আমি ট্রেটা দিয়েছি যাতে নিচেতে পড়ে। তো এটা আমি দিয়ে 140 ডিগ্রি সেলসিয়াসে আমি কিছুক্ষণ মানে অল্প অল্প টাইম করে আমি এটা দেখব বেক করে, কারণ আমি এটা প্রথমবার বানাচ্ছি, কীরকম হবে না হবে। তো তার জন্য দেখুন আমার এটা কিন্তু হাফ সেদ্ধ হয়ে গেছে। তো দেখুন এরকমভাবে ঠিক কালারটা চলে এসেছে। তো এটাও খেতে কিন্তু খুবই সুন্দর টেস্ট হয়েছে। তো আপনারা যদি তেলে ভেজে দেন তাহলে তেলটা কিন্তু অনেকটা পরিমাণে লাগবে, কিন্তু তেলে ভাজলেও অনেক সুন্দর লাগবে খেতে। তো এটা কিন্তু সস দিয়ে আপনারা অনায়াসেই খেয়ে নিতে পারেন। তো আমার এখানে চারটে একদমই রেডি হয়ে গেছে। তো আমি এখানে দিয়ে দিয়েছি সস, তো টমেটো সস দিয়েছি। তো টমেটো সসটা ওপরে একটু ছিটিয়ে দিয়েছি, এটা টমেটো সস দিয়ে খেলে আরও টেস্টি লাগে। তো দেখুন এটা দেওয়ার সঙ্গে সঙ্গে নিমেষেই উধাও হয়ে যাবে। তো তারপর আমার যদি এই ভিডিওটি আপনাদের একটু কোনো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিবেন এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আমার যদি এই নতুন নতুন ভিডিও আপনারা দেখতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আবার আসছি নেক্সট ভিডিও নিয়ে।